নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, shooting star, star flower বা নীল টগর অথবা বেগুনি টগর, এই গাছটিকে আমি যতদিন ধরে দেখছি আমার বাগানে অনেক বছর ধরে রয়েছে এবং এই গাছ কিন্তু ডরমেন্সি পিরিয়ডে খুব কম যায়, প্রায় সারা বছর কিন্তু ফুল থাকে। আর আমি বলবো যাদের কাছে নেই এই গাছটি অবশ্যই নিয়ে আসুন, এবং যাদের বাড়িতে আছে, হয়তো দেখেছেন কোনো বন্ধু বান্ধবদের বাড়িতে রয়েছে, ডালটা কেটে এনে জাস্ট বসিয়ে দিন। আর দেখবেন আজকের ভিডিওতে দেখাবো এর পাতা একটা খসে নিচে পড়েছিল, তো মাটির সংস্পর্শে এসে তার থেকেও শিকড় বেরিয়েছে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা যে সহজে কিন্তু এই গাছ থেকে, মানে ডাল থেকে হোক পাতা থেকে হোক, সুন্দরভাবে চারা গ্রো করে নেওয়া যায়। তাহলে আপনাদেরকে বলবো একটা ম্যাচিওর ডাল এনে বসিয়ে দিন জাস্ট, তাহলেই হয়ে যাবে আপনার বাড়িতে এই নীল টগর। এবং প্রুনিং করে এই যে দেখুন এখানে ফুল হয়ে গেছে, কুঁড়ি আছে একটা দুটো, তো এই জায়গাটা থেকে যখনই প্রুনিং হয়ে মানে ফুল দিয়ে দেবে জাস্ট প্রুনিং করে দেবেন এখান থেকে সফট প্রুনিং, তাহলে কিন্তু এরমভাবে প্রুনিং করতে করতে গাছ কিন্তু ঝোপালো হয়ে যাবে। আগাছা পরিষ্কার করতে করতে মাটিটা বলে দিচ্ছি একবার, মিডিয়াটা কীরকম হবে। এই টবে মানে একটি 10 বা 12 ইঞ্চি টব হোক বা যেরকম টবেই আপনারা মাটি নিয়ে নেবেন অর্ধেক, অর্থাৎ টবের হাফ আপনাদের মাটি নিতে হবে। এই দেখুন পাতার থেকে পড়ে এই শিকড় বেরিয়ে গেছে, তার মানে বুঝতেই পারছেন যে টানা বৃষ্টি হচ্ছিলো এবং বৃষ্টি থেকে সেই জলে থেকে পাতা হয়তো পড়েছিল, পড়ে সেখান থেকে কিন্তু শিকড় চলে এসছে। তো এই রকমভাবেই সহজে গ্রো করে নেওয়া যাবে এই গাছটিকে। আর মাটি যেটা ছিল একটা টবের অর্ধেক নেবেন মাটি, আর 40% নিয়ে নেবেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তো দেখুন প্রত্যেকটা গাছের যে মানে ডাল বা পাতা পড়েছে সেখান থেকে কিন্তু এরকমভাবে রুটস চলে এসেছে। তাহলে বুঝতে পারছেন যে সহজেই এই গাছটা গ্রো করা যায়। কেন রাখবেন না আপনার বাগানে এত সুন্দর ফুলের কালার, যেটা ভীষণই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন গোড়াটা কতটা মোটা। তো এই গাছ কিন্তু সুন্দরভাবে বনসাই হয়। আর এই দেখুন এখান থেকেও শিকড় চলে আসছে। আপনারা যদি এর তলা থেকে কাটার দিয়ে ডাল কেটে নিয়ে বসিয়ে দেন সেখান থেকেও কিন্তু আপনারা শিকড় পাবেন, মানে গাছ পেয়ে যাবেন। কিন্তু যেহেতু গাছটি রয়েছে যথেষ্ট বড়, এখানের শিকড়গুলো আমি কেটে দেবো, রাখবো না, তো সেটা আলাদা ব্যাপার। তো মাটিটা যেটা বলছিলাম যে অর্ধেক টবে নিয়ে নেবেন 50% মাটি, 40% কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তো খুঁড়ে নিয়েছি, এখানে খাবার দেবো। আর তার সাথে যে 10% টবের ফাঁকা স্থান পড়ে আছে থাকবে, সেটা বালি, বিল্ডিং কনস্ট্রাকশনে লাল মোটা দানার বালি ভালো করে মিশিয়ে নেবেন, বার তিন চারেক ধুয়ে নেবেন মেশানোর আগে, যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তো এরপরে এরপরে যে কাজটা হবে, মাটিটা খুঁড়ে নিয়েছি, খাবার দেব। এবং এখানে দেখুন যে কি কি খাবার রয়েছে। জাস্ট এখন বৃষ্টি বিরতি চলছে, মানে বৃষ্টি হচ্ছে না, আর এই সময়টাকেই বেছে আমাদের খাবার দাবারের ব্যবস্থাটা করে নিতে হবে গাছকে। জাস্ট 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন সিঙ্গেল সুপার ফসফেট, সাদা রঙের যেটা দেখছেন, 1 টেবিল চামচ বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো, 1 টেবিল চামচ এখানে রয়েছে লেদার মিল বা চামড়া কুচি সার, 1 টেবিল চামচ বায়ো পটাশ বা অর্গানিক পটাশ, আর এখানে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা 1 চা চামচ, টেবিল চামচ নয়, 1 চা চামচ। আর এই জিয়ার দানা যা বায়োজাইম নামে অনলাইনে পেয়ে যাবেন, এটা রয়েছে 1 চা চামচ পরিমাণে। তো এই কটা খাদ্য উপাদান, জাস্ট এই কটা খাদ্য উপাদান আপনাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা খাদ্য উপাদান যাতে প্রত্যেকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবং তারপরে আমরা কিন্তু এই টবের চারিধারে যে মাটিটা খুঁড়ে নিয়েছি সেখানে প্রদান করে দেব। এই গাছ স্বল্প খাবার মানে ভালোবাসে এবং তার পাশাপাশি একটু ফসফেটযুক্ত পটাশযুক্ত খাবার এই গাছের কিন্তু ভীষণ পছন্দ। নাইট্রোজেন জাতীয় খাবার তো অবশ্যই দিতে হবে, কিন্তু এই দুটো বেশি ভালোবাসে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই খাবারটাকে প্রদান করব টবের মাটিতে। এবং তার পাশাপাশি গাছে কিছু ফলিয়ার স্প্রে করার কথা বলবো, সেইগুলো করে নেবেন। তার আগে খাবারটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গাছের ফিডার রুটগুলো চারিধার থেকে সব ধরনের খাবারগুলো সংগ্রহ করতে পারে এবং গাছের পাতায় পৌঁছে দিতে পারে। আর এই কাজটা সকালের দিকে করবেন, আমার মনে হয় সবচেয়ে ভালো রেজাল্ট পেতে গেলে সকালের দিকে গাছে খাবার দিতে হয় এবং অবশ্যই কীটনাশক বা ফাঙ্গিসাইড এগুলো রাতের দিকে বা সন্ধ্যার দিকে আপনারা স্প্রে করতে পারেন। তো যেটা কথা যে টবের মাটিতে খাবার এই যে দেওয়া হচ্ছে, আর এই খাবারটা কতদিন ব্যবধানে আবার দ্বিতীয়বার রিপিট করব। এই খাবারটা আমরা 15 দিনের ব্যবধানে পুনরায় রিপিট করব, এই একই পরিমাণ 10 বা 12 ইঞ্চি টবের জন্য। তো যেটা বলার, টবের মাটিতে এই সময় যে ঘরোয়া উপাদানের যে খাবারগুলো দেখাচ্ছি, যাতে মধ্যে পেঁয়াজের খোসা, কলার খোসা, আলুর খোসা ইত্যাদি ইত্যাদি দিয়ে যেগুলো বানানো দেখাচ্ছি, বা মাটির পিএইচ লেভেল ঠিক করার জন্য যে ঘরোয়া উপাদানের খাবারগুলো দেখাচ্ছি সেগুলোও দিতে পারবেন। এই খাবার টবের মাটিতে দেওয়া 3 দিন পর থেকে দিতে পারবেন। আর যে কাজটা করবেন, যেদিন টবের মিডিয়াতে খাবারটা প্রদান করলেন তার ঠিক 1 সপ্তাহ পরে আপনারা হিউমিক অ্যাসিড ভালো করে গুলে নেবেন জলে। যদি লিকুইড ফরমেশনে থাকে তাহলে নেবেন 1.5 ml পর্যন্ত 1 লিটার জলে, আর যাদের কাছে ডাস্ট ফর্মে আছে তারা নিয়ে নেবেন 1 চা চামচ পরিমাণে, টেবিল চামচ নয় বন্ধুরা, 1 চা চামচ পরিমাণে নিয়ে নেবেন। নিয়ে ভালো করে গুলিয়ে তার থেকে 1 লিটার থেকে 300 ml এর মতন তরল আপনারা কিন্তু টবের মাটিতে প্রদান করতে পারেন। তাহলে বুঝতে পারছেন যে এই যে হিউমিক অ্যাসিডটা দেওয়া, এটা যেমন শিকড়টাকে মজবুত করবে তেমন গাছের খিদে বাড়াবে। মানে এছাড়াও আপনাদের যে টবের মিডিয়ায় খাবারগুলো প্রদান করলেন সেই খাবারের খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে। তাহলে বুঝলেন বন্ধুরা যে কিভাবে কেয়ারটা করতে হবে এবং কতদিনের ব্যবধানে দিতে হবে সেটাও বলে দিলাম। এরপরে মানে জল বেশি ওভার ওয়াটারিং করবো না, ভরপুর জল কখনোই দেবো না এই সময় দাঁড়িয়ে, মাটি ময়েশ্চার আছে, ভিজে আছে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। তো দেখুন গাছটা একটা সুন্দর শেপ নিতে চলেছে এবং যখনই এই ফুলগুলো হয়ে যাবে আমি কিন্তু প্রুনিং করে দেওয়ার কথা বলবো, যাতে করে শীতকালেও প্রচুর পরিমাণে আপনারা এর থেকে ফুল পান এবং শীতকালেও কিন্তু এই গাছ বেশ ভালোভাবে ফুল প্রদান করে। এই নীল টগর, বেগুনি টগর বা shooting star, star flower বিভিন্ন নামে পরিচিত এই ফুল গাছটি। তো এরপরে যেটা পাতায় স্প্রে করতে বলবো, যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 3 দিন পরে একটা মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনার গাছের পাতায় স্প্রে করতে হবে। যে কোনো, আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে যে এটাই প্রদান করতে হবে এমনটা নয়, বা এর কোনো বিজ্ঞাপন করছি না। আপনারা যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা Allwin gold, Allwin gold super বা সাগরিকা কিংবা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম প্রচুর প্রচুর কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। যেটা আপনারা পাবেন হাতের কাছে, যেটা সহজলভ্য মনে হবে সেটাই কিন্তু আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টটা আবার যখন দ্বিতীয়বার অর্থাৎ টবের মিডিয়াতে যখন 15 দিন পর খাবার দিচ্ছেন, তারপর 3 দিন পরে আবার কিন্তু এটাকে স্প্রে করতে হবে। যাদের এই গাছ সেভাবে বুস্ট আপ হচ্ছে না, মানে বাড়ছে না বা বৃদ্ধি নেই, শিকড় মানে কমজোরি বা যে কোনো কিছু, ফুল আসছে না, সেই ক্ষেত্রে তারা দেবেন। যাদের গাছ কিন্তু আমার মতন ঠিকঠাক আছে তাদের এই জিনিসটা ব্যবহার করার প্রয়োজন নেই। এটা হচ্ছে বুস্টার 2, যা আপনারা যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর প্রয়োগ করতে পারেন। বুস্টার 2 আমি দেখাচ্ছি মানে এটা দিতে হবে বা এর বিজ্ঞাপন দিচ্ছি এমনটা নয়, আমি আমার বাগানে ব্যবহার করি তাই আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিতে হবে। সেটা কতদিন পরে দেবেন, আপনার গাছে যেদিন অনুখাদ্য স্প্রে করলেন বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে এই একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এটাকে আপনারা প্রয়োগ করে দেবেন। যারা বুস্টার 2 ব্যবহার করেন তারা তো জানেনই, 1 লিটার জলে জাস্ট 1 ড্রপ, এক ফোঁটা আপনারা ফেলে ভালো করে ঝাঁকিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। এবং অবশ্যই এই বুস্টার 2 স্প্রে করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং অজস্র ডালে আপনার গাছ কিন্তু ভরে যাবে, ঝোপালো হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে কিভাবে কোন কোন ফোলিয়ার স্প্রে কতদিনের ব্যবধানে করতে হবে। আর পুরো ফোলিয়ার স্প্রের যে ব্যাপারটা সেটা টবের মিডিয়াতে 15 দিনের খাবার দেওয়ার পর থেকে শুরু হবে। আর যাদের গাছে একেবারে ফুল আসছে না তাদেরকে বলবো যে 0-0-50 NPK যেটা অর্থাৎ সালফেট অফ পটাশ, সেটা আপনারা যেদিন আপনারা টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক দুদিন পরে বা একদিন পরে আপনারা গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। সেই সালফেট অফ পটাশ বা 0-0-50 যেটা ভীষণ ভালো কাজ করবে, ফুল আনতে গাছকে সাহায্য করবে এবং অজস্র পরিমাণে ফুলে আপনার বাগান কিন্তু ভরে থাকবে সব সময়।
তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম যে কিভাবে পরিচর্যা করতে হবে এই সেপ্টেম্বর মাস জুড়ে, আর তাতেই করেই নীল টগর গাছ ভরে যাবে অজস্র ফুলে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আর হ্যাঁ, যেতে যেতে একটা কথাই বলবো বন্ধুরা, আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের কিন্তু বাগান করতে হবে। প্রত্যেকটা বাড়িতে যেন বাগান থাকে, তাহলে মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটারও প্রয়োজনীয় যে অক্সিজেন আমাদের, সেটাও কিন্তু আমরা জোগাড় করে নিতে পারবো। আর অবশ্যই যারা আমাদের নতুন প্রজন্ম তাদেরকেও কিছু ভালো শিক্ষা আমরা প্রদান করে যেতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকলে।